তোমার মেয়েও হচ্ছে বড়, বসিরহাট পুলিশকর্মীর নাবালিকা কন্যাকে ধর্ষণ, শ্রীলেখা মনে করালো আরজিকর আন্দোলনের স্লোগান। উত্তর 24 পরগনার বসিরহাটের হাড়োয়া থানা এলাকায় ফের উঠল ধর্ষণের অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ও রিলস তৈরির নাম করে এক নাবালিকাকে ব্ল্যাকমেল করে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ ওঠে এই ইউটিউবার ও তার নাবালক ছেলের বিরুদ্ধে। সঙ্গে জানা যায়, নির্যাতিতার বাবা কলকাতা পুলিশের কর্মরত। শ্রীলেখা সোমবার একটি পোস্ট করে শেয়ার করেন ফেসবুকে। সেখানে এই সংক্রান্ত একটি সংবাদের শিরোনাম রয়েছে, আর সেই আরজিকর আন্দোলনের সময়ের ট্যাগলাইন, পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। আর সেই পোস্টটির শেয়ার করেন শ্রীলেখা, লেখেন, আরজিকরের দিনে সবচেয়ে ভয়ঙ্কর বাস্তবতা, আপনারা কি এখনও চুপ থাকবেন? ওই নির্যাতিতার বাড়ি হাড়োয়া থানার মোহনপুর এলাকায়। অভিযোগ, প্রতিবেশী হওয়ার সুবাদে ইউটিউবার অরিন্দম মণ্ডল ও তার নাবালক ছেলে গত কয়েক মাস ধরেই ওই কিশোরীকে ভিডিও ও রিলস বানানোর প্রস্তাব দেন। প্রতিবেশী হওয়ার কিশোরীর পরিবারের প্রথমেই বিষয়টি নিয়ে কোনো আপত্তি জানায়নি। ভিডিও বানানোর নাম করে ওই কিশোরীকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হতো, কিন্তু এই আপাত নিরীহ ভিডিও তৈরির আড়ালে এক ভয়ঙ্কর জাল বিছানো ছিল, তা বুঝতে পারেনি কিশোরীর পরিবার। কিশোরীর পরিবারের অভিযোগ, ভিডিও বানানোর ফাঁকে ওই নাবালিকার কিছু গোপন ছবি ও ভিডিও গোপনে তুলে নেওয়া হয়। ওই সব গোপন ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে একাধিকবার ধর্ষণ করা হয়। তবে শেষ পর্যন্ত এই নারকীয় অত্যাচারের কথা আর চেপে রাখতে পারেনি নির্যাতিতা। গত শুক্রবার গোটা বিষয়টি পরিবারের কাছে জানায়। পরিবারের সদস্যরা আর দেরি না করে হাড়োয়া থানার ইউটিউবার অরিন্দম মণ্ডল ও তার ছেলের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর পুলিশ দ্রুত পদক্ষেপ নেয় এবং রবিবার অরিন্দম মণ্ডল ও তার নাবালক ছেলে সায়ন মণ্ডলকে গ্রেপ্তার করে পুলিশ। দেখা যায়, এইভাবে সমাজ মাধ্যমে বিভিন্ন ইউটিউবাররা তাদের অসৎ কর্মের জন্য বিভিন্ন মানুষকে তাদের জালে ব্যবহার করেছে। যেমন এই হাড়োয়ার অঞ্চলের মোহনপুর গ্রামের বাসিন্দা এই ইউটিউবার, তার বিরুদ্ধে উঠেছে এই অভিযোগ। দর্শক, আপনাদেরকেও সর্বদাই সজাগ থাকতে হবে এই ধরনের অ্যান্টি বিরোধী, সমাজবিরোধী ইউটিউবারদের বিরুদ্ধে, যারা সমাজের মূলধারাকে প্রভাবিত করছে। অবশ্যই আপনাদেরকে চোখ কান রেখে চলতে হবে। এই ধরনের কোনো রকমের প্রতারণায় অবশ্যই পা দেবেন না এবং তা আপনার পরিবারের ছেলে মেয়েদেরকে সেই জায়গা থেকে দূরে নিয়ে আসুন, তাদেরকে বাস্তবটাকে বোঝানোর চেষ্টা করুন।